মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো দেখানো হয় এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। কোন স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না? স্বপ্নে চেয়ার দেখলে কি হয়? চেয়ারে বসতে দেখলে কি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো প্রত্যেকটা মানুষের জানা থাকা দরকার, কেননা স্বপ্ন তো সবাই দেখে, আর যেই স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় ওই স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন। এমনিভাবে এমন কিছু স্বপ্ন রয়েছে যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না। সেই স্বপ্নগুলো কি এবং সেই স্বপ্নের ব্যাখ্যা কি? তেমনি স্বপ্নে যদি কেউ চেয়ার দেখে অথবা চেয়ারে বসতে দেখে তাহলে এই স্বপ্নের কি ব্যাখ্যা হয়? তেমনি মৃত্যু কাছে আসলে অনেক সময় অনেক স্বপ্ন আসে মৃত্যুর আলামত, অর্থাৎ মৃত্যু কাছে আসলে ওই স্বপ্নগুলো আপনি হয়তো বারবার দেখবেন, সেই স্বপ্নগুলো কি, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন তার ব্যাখ্যা সম্পর্কে জানতে চাই।
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।
দেখুন, আসলে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে দুই ধরনের বার্তা দেন, সুসংবাদের বার্তা এবং সতর্ক বার্তা। এমন কিছু স্বপ্ন অবশ্যই আছে যেগুলো দেখলে আপনার বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, জীবনে সুখ শান্তি আসবে। আর সেই স্বপ্নগুলো কি ও তার ব্যাখ্যাগুলো কি, এ সম্পর্কে আমরা মৌখিক বা মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাবি দেখে, চাবি স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে এটি আপনার সব ধরনের সমস্যা, বিপদ আপদ দূর হওয়ার আলামত, দুঃখ কষ্ট দূর হবে ইনশাআল্লাহ এবং ইজ্জত সম্মান লাভ হবে। বিশেষভাবে যদি কেউ নিজের কাছে অনেক চাবি দেখে তাহলে বুঝতে হবে আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা আপনার মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাবি দিয়ে তালা খুলতে দেখে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করবেন এবং যেই কাজ আপনার আটকে আছে এই কাজ সফল সফলতার সাথে আপনার সম্পন্ন করার তৌফিক লাভ হবে। অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে সকল আসানি দান করবেন, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চাবি দেখা, তালা চাবি দিয়ে তালা খুলতে দেখা, এই স্বপ্নের মোট আটটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ।
সুখ শান্তি আসার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো আপনার মনের আশা পূরণ হবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনি যদি অসুস্থ থাকেন শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনার দোয়া কবুল হবে। আরেকটি ব্যাখ্যা হলো চাবি স্বপ্ন দেখার বা চাবি দিয়ে তালা খুলতে দেখলে এটি হজ করার আলামত, আল্লাহ তাআলা আপনাকে হজ করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা আপনাকে দ্বীনের কাজে শক্তি দান করবেন, অর্থাৎ দ্বীন ইসলামের পথে অটল অবিচলভাবে আপনি থাকতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের চুলকে লম্বা দেখে, যে তার চুল অনেক লম্বা, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে জীবনে দুঃখ কষ্ট দূর হবে এবং ভালো ব্যক্তিদের জীবনযাপনের তৌফিক দান করবেন, অর্থাৎ জীবনে সুখ শান্তি আসবে এবং সুখ শান্তি এবং উত্তম ব্যক্তিদের জীবনযাপন যেভাবে হয় সেভাবেই সে নিজের জীবন পরিচালনা করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হজের সময় যে মাথা কামায় ওই সময় সে মাথা কামিয়েছে, অর্থাৎ হয়তো হজে গিয়েছে অথবা হজে যাবে এবং সেই অবস্থায় সে মাথা কামিয়ে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তার জীবন থেকে সব ধরনের দুঃখ কষ্ট বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। এবং সে যদি ঋণগ্রস্ত ব্যক্তি হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা তার ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চড়ুই পাখি দেখে, চড়ুই পাখি স্বপ্ন দেখার একটি ব্যাখ্যা হলো জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, জীবনে সুখ শান্তি আসতে চলেছে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ স্বপ্নে চেয়ার দেখলে কি হয়, চেয়ারে বসতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে চেয়ার দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন এবং এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে চেয়ার দেখলে বুঝতে হবে আপনার ইজ্জত সম্মান লাভ হবে, আপনি জ্ঞানী গুণী হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বড় চেয়ার বা কুর্সিতে বসতে দেখে তাহলে বুঝতে হবে সে কামেল মুমিন হতে পারবে, কামেল আলেম হতে পারবে, বড় বিজ্ঞ ব্যক্তি হতে পারবে এবং ভালো কোনো দায়িত্ব লাভ করতে পারবে যার মাধ্যমে মানুষ উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চেয়ার দেখার মোট ছয়টি ব্যাখ্যা আছে। একটা হলো সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে, আরেকটি ব্যাখ্যা হলো সে ইনসাফ করবে, আরেকটি ব্যাখ্যা হলো সে নেতৃত্ব লাভ করবে, নেতা হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আসমানের উপরে সে চেয়ারে বসে আছে অথবা শূন্যে চেয়ারে বসে আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার মনের আশা পূরণ হবে, সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে এবং সে জনগণের মধ্যে মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে, জুলুম অত্যাচার তার মাধ্যমে দূর হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ কাঠের চেয়ার দেখে বা কাঠের চেয়ারে বসতে দেখে, এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত, পুরুষ বা নারী যেই দেখুক না কেন বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে চেয়ারে বসেছে, সাধারণ অবস্থায় চেয়ারে বসেছে, তাহলে এটিও বিবাহের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বসার কারণে চেয়ার ভেঙে গিয়েছে, তাহলে বুঝতে হবে স্ত্রীর মৃত্যুর সতর্কবার্তা, আপনার স্ত্রী হয়তো মৃত্যুবরণ করবে শীঘ্রই, সতর্ক করা হচ্ছে।
তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো বারবার দেখানো হয় এমন স্বপ্নগুলো তার ব্যাখ্যাগুলো কি? দেখুন, মৃত্যুর সতর্কবার্তা আসলে এমন অনেক সময় হয়, মানুষের মৃত্যু যখন নিকটবর্তী হয় তখন তাকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা অনেক স্বপ্ন দেখান। সেই স্বপ্নগুলো দেখলে আপনার সাবধান হতে হবে, সতর্ক হতে হবে, তাওবা করতে হবে এবং হেদায়েতের পথে ফিরে আসতে হবে, বুঝে শুনে আমল করতে হবে। তো সেই স্বপ্নগুলো কি, এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বেশ কিছু স্বপ্ন উল্লেখ করেছেন। প্রথমত, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাদর দেখে, এই চাদর স্বপ্ন দেখা কিন্তু সাধারণ অবস্থায় ভালো এবং ভালো লক্ষণ, ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ। কিন্তু স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাদর পুড়ে যেতে দেখে অথবা চাদর ছিঁড়ে যেতে দেখে, চাদর নষ্ট হয়ে যেতে দেখে, তাহলে এটি আপনজনের মধ্যে কারো মৃত্যু হতে পারে। আপনজন, সেটা নিজের স্ত্রী, পিতামাতা, ভাই বোন, আপনজনের কারো না কারো মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে, কোনো মহিলা যদি স্বপ্ন দেখে যে তার চাদর পুড়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে এটি তার স্বামীর মৃত্যুর সতর্কবার্তা, স্বামীর মৃত্যু নিকটবর্তী, এজন্য তাকে এই স্বপ্নটি দেখানো হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ডাক্তার দেখে, বিশেষভাবে ডাক্তারকে এমনভাবে দেখলো যে তার চিকিৎসা করা হচ্ছে এবং সে খুব অসুস্থ এবং তার চিকিৎসা কোনো ডাক্তার করছে, এমন স্বপ্ন দেখলে এটির অনেক ব্যাখ্যা আছে। তার মধ্যে থেকে একটি ব্যাখ্যা হলো যে তার মৃত্যু নিকটবর্তী, মৃত্যু কাছে চলে এসেছে, এজন্য তাকে সতর্ক করা হচ্ছে। তো ব্যক্তি বিশেষ, স্বপ্ন বিশেষ, সময় বিশেষ ব্যাখ্যা কিছুটা ভিন্ন হতে পারে। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কোনো কাশি এসেছে অথবা হাঁচি দিয়েছে, হাঁচির মাধ্যমে পেটে যে নাড়িভুঁড়ি আছে বা যা আছে এগুলো সব বের হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও আপনার মৃত্যুর সতর্কবার্তা। যে ব্যক্তি স্বপ্নটি দেখবে তার শীঘ্রই সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, তাওবা করতে হবে। তাকে আল্লাহ তাআলা মৃত্যুর ব্যাপারে সাবধান করছেন, সতর্ক করছেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো মহিলা চুলা স্বপ্নে দেখে যে চুলা ভেঙে গিয়েছে, তাহলে বুঝতে হবে ঘরের যে মালিক আছে তার মৃত্যু হবে। সেটি নিজের পিতা হতে পারে। অবিবাহিত মহিলা এই স্বপ্ন দেখলে নিজের পিতার মৃত্যু হবে। আর যদি বিবাহিত মহিলা এই স্বপ্ন দেখলে বুঝতে হবে তার স্বামীর মৃত্যুর সতর্কবার্তা, স্বামী মৃত্যুবরণ করতে পারে, সতর্ক করা হচ্ছে।